18.5 ঘন্টা journey পরে আমি আমাদের প্লেসে চলে আসছি।
নাই, এক গ্লাস পানি নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে নতুন আর একটা Vlog নিয়ে আসছি। আর এই ভ্লগে আমি ইন্ট্রোটা এখান থেকে শুরু করছি, এর কারণ হলো প্রায় 18.5 ঘন্টা জার্নির পরে আমি আমাদের প্লেসে চলে আসছি। তো আমার পিসের জায়গা দেখে কি গেস করতে পারতেছেন আমি কোথায় আছি? আমি আছি এখন এই যে সিলেটের সাদা পাথর। 18 ঘন্টার journey, 18.5 ঘন্টার journey. এটা আমাদের জন্য এত কষ্টকর ছিল যে আমরা ব্রাহ্মণবাড়িয়াতে বেশ বড় আকারে একটা জ্যাম খাই, প্রায় 11 ঘন্টা মতো জ্যাম পড়ি, যার ফলাফল আমাদের ডে লং ট্যুরের আমরা পৌঁছাইছি 4:30টার পরে, এখন বাজতেছে 4:30। গতকাল রাত 10টার সময় গাড়িতে উঠে এখন 4:30 বাজে। তো আমরা এখন এখান থেকে বোট টোট ঠিক করেছি। আর এই যে সাদা পাথরের অনেক সুন্দর সেই মেঘালয়ের পাহাড়গুলা, এখন নৌকাতে উঠবো। ফাইনালি নৌকা ভাড়া কত হচ্ছে মামা?
নৌকা ভাড়া নিচে আপনার 4000 টাকা পাঁচটা। আর নৌকা পড়তেছে আপনার 800 করে।
গাজীপুরের সুন্দর টিম। আমরা এক নৌকায় আছি কয়জন?
1 2 3 4 5 6 7 8 9 জন।
9 জন। আর আমার প্রাণপ্রিয় ভাগ্নে রবিন। কথা বলেন, ভিডিও চলতেছে, আপনি কথা বলেন।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
এত সুন্দর ভিউ আর এত সুন্দর ঠান্ডা পানি। এটা কি লেক নাকি নদী? নদী, নদী এবং পাহাড় দুটাই একসাথে। ফাইনালি মন ভালো করার মতো পরিবেশ। অবশেষে সাকসেসফুল। আজকে একটু বেশি এক্সাইটেড, কারণ আমরা
ভিডিও বানাবো একটা 2 মিনিট 1 মিনিট
এত ঘন্টা জার্নির পরে আসতে তো পারছি আলহামদুলিল্লাহ।
আমি ভিজতে ভিজতে আমি এই মুহূর্তে আপনাদের সাথে একটু শেয়ার করে আসি আমরা কিভাবে আসলাম আর কখন থেকে আমাদের ভালো লাগাটা শুরু হলো। আমরা যখন sylhet শহরটা পার হলাম, যখন চা বাগানের সৌন্দর্যটা পেলাম, তখনই মনটা আসলে অনেক ভরে গেল যে অন্তত চা বাগানের সৌন্দর্যটা আমরা দেখতে পাচ্ছি। এই চা বাগান দেখতে দেখতে কিছু দূর পর পার হয়ে যখন আমরা ভোলাগঞ্জ পার্কিং এর দিকে গেলাম, রাস্তা আর মেঘালয়ের সামনে পাহাড় দেখতে এত সুন্দর লাগছিল, মনটা ভরে গেল। আর একটু আফসোসও হচ্ছিল যে কেন আমরা সকালে এসে পৌঁছাতে পারিনি। যদিও খুব অল্প সময় আমরা এখানে ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত মোটামুটি অল্প সময়ে আমরা যতটুকু পেরেছি এনজয় করেছি। আর এই এনজয়টা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
যাকে যাকে বোট আসতেছে এবং সবাই এখন ফটোগ্রাফিতে ব্যস্ত, এরপর ড্রেসিং করতেছে। আর এটা আছে সন্দীপ। সন্দীপ ভাই বলো, আমাদের নতুন নতুন Vlog কি করছে? এওতে পানি দিলে ভিজে যাইতে হবে। দুই পাশের ভিডিও আসতেছে। রহমান আছে এই পাশে দেখেন। মন ভালো হয়ে গেছে না? এখন মন ভালো? রিয়াকশন কি? মন ভালো আছে এখন? আমার একটা ছবি তুলে দিও। ওকে, ফাইনালি পৌঁছে গেছি এই পাশে। গোসলের প্রস্তুতি এবং আমরা ফাইনালি sada pathor. সুন্দর জায়গা, সুইজারল্যান্ড। আচ্ছা, সাদা পাথরে আসতে হলে আপনাকে প্রথমে তো অনেকেই হয়তো জানেন, সাদা পাথরে আসতে হলে প্রথমে আগে পার্কিং এ ওখানে যেতে হবে, ওখানে থেকে বোট ভাড়া করতে হবে। বোট ভাড়া 800 থেকে 850 পার বোটে আপনি হয়তো বা 8 থেকে 9 জন উঠতে পারবেন। আর এই পাড়ে আসতে হবে, এই পাড়ে এসে আপনাকে মাত্র 10 মিনিটের মতো সময় লাগে এই পাড়ে আসতে। তারপরে এদিক থেকে এত সুন্দর একটা নদী পার হয়ে ওই যে সামনে ওখানে গিয়ে সবাই গোসল টোসল করে। তো চলেন আগে ওখানে যাওয়া যাক। আর মরুভূমির ফিল না,
খাওয়ান নাই, খাওয়ান নাই, এক গ্লাস পানি নাই। তানভীর মামা বাসাতে খাওয়া দাওয়া করে এসেছে, বিরিয়ানি লয়েছিল ভাইকে।
পরে
মামা বিরিয়ানি একা একা বাসে বসে খাইছে, আমরা সবাই না খাওয়া আছি। শিশির মোটা পোলা পানোর খাবার একটু বেশি লাগে, যদি আজকে খাইতে পারে নাই। ইন্ডিয়ার পাহাড়,
সবাই তো এই জায়গায় গোসল করে।
হ্যাঁ এটাই মেইন পয়েন্ট।
হ্যাঁ,
ওই যে ঝর্ণা, ওই পাশে ধার বেশি হচ্ছে, ওইখানে যাবে, ওইখানে গেছে মানুষ, ওইখানে যাবো।
ওই সাইডটা না?
ওইটা ধার বেশি। রহমান যাবে পারবি না, ছোট মানুষ। হ্যাঁ, ছোট মানুষ ওইখানে যাবে পারবি না,
ও হ্যাঁ, ওই যে ঢেউটা বেশি দেখো ওই পাশটায়।
ছোট মানুষ ওইখানে যাবে পারবি না, ঠিক আছে? আমি সব কিছু গেছি, গেছি, 100 টাকা দিতে হবে।
এই জায়গাটার নাম সাদা পাথর হওয়ার কারণ কি? কারণ কি এখানে আসলে এই যে সাদা সাদা অনেক পাথর, এই জন্য হতেও পারে। আসলে এখানে অনেক পাথর দেখতে সাদা সাদা লাগে, সাদা কালারের পাথর, এই জন্য এটার নাম হয়েছে সাদা পাথর। আর এখানে মানুষের বসার জন্য অনেক প্লেস করা হচ্ছে।
বলেন।
আচ্ছা, পানিতে ভেজার জন্য আমি মাইক্রোফোন রেখে আসছি লকারের ভিতরে। লকার ভাড়া নিচ্ছে 100 টাকা করে। আর সাদা পাথরের নামকরণ হয়তো এই জন্যই করা হয়েছে। এই যে দেখেন পাথরগুলা সাদা, সাথে সবুজ পাহাড় আর পানি। ওদিকে ছবি তোলা চলছে, মানুষ ইচ্ছা মতো পানিতে ভিজতেছে। অবশেষে journey টা সফল, সাকসেসফুল, কারণ অনেক কষ্টের পরে আমরা আসছি। বারবারই এক কথা বলছি যে কারণ অনেক কষ্ট হয়েছে, শেষ পর্যন্ত মনে হয়েছে যে না আমি ব্যাক যাই আলাদাভাবে। আমরা একটা টিমের সাথে আসছি, 45 জনের একটা টিম, একটা বাসে আসছি গাজীপুর থেকে। আর এখন তো জানেনই এই যে সাদা পাথরে আছি। সাদা পাথরে কিছু কিছু হলুদ হলুদ পাথরও দেখা যায়, এই যে ডাইপার, তারপরে বাচ্চাদের পটি, এগুলা আমাদের আসলে একটু সচেতন থাকা উচিত। ওই সাইডটা ঢেউটা অনেক বেশি, আমরা ওই সাইডেই যাব।
সাদা পাথরে আসলে মনটা যেমন ভালোই লাগে, ঠান্ডা পানি, মনটাও ঠান্ডা হয়ে যায়, কিন্তু একটু খারাপ লাগে কারণ এই পাশটা যেমন আমাদের, ওই পাশটা পড়েছে ইন্ডিয়ার, আর এই জন্য একটু খারাপ লাগাটাই স্বাভাবিক। ভয়েস কতটুকু ক্লিয়ার আসছে জানি না, তবে দেখতে থাকো। হয়তোবা ওদেরও এমন খারাপ লাগতে পারে, কারণ ওরা ওই পাশ থেকে দেখে যে এই পাশে এত সুন্দর পাথর, ওদের ওই পাশে আছে কিনা আমি জানি না। যদি থাকে তাহলে কেউ কমেন্ট করে জানিও। অনেকেই এখানে গোসল এবং ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত। এত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি, সুবহানাল্লাহ। এই সুন্দর ঠান্ডা পানিতে তো একটু শরীরটা ভিজাতেই হয়। আর সাথে আপনারা কিছু সিনেমেটিক দৃশ্য দেখেন। ক্যামেরা চার্জ কম, এর মধ্যে যতটুকু করা যায়। ও সেই একটা শান্তি এবং প্রশান্তি, যেটাই বলেন, অস্থির জায়গা, অস্থির, অসাধারণ। এখানে গোসল করার স্রোতে ওইদিকে চলে যাচ্ছি।
গোসল শেষে ফ্রেশ হয়ে আবার আমরা বোটের দিকে যাচ্ছি। আর আজকের ভ্লগটা কেমন লাগলো? অনেক এনজয় আমরা করলাম, যদিও অনেক শর্ট টাইম পেয়েছিলাম, কিন্তু বেশ ভালো লেগেছে। তবে কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব, যেটা হলো সচেতনতা। এখানে অনেক পাথর থাকে, গোসল করার সময় অনেক সাবধানতা অবলম্বন করবেন, কারণ আমি নিজেও দুইবার পাথরের সাথে আঘাতপ্রাপ্ত হয়েছি। যখন পানিতে মাথা ডুবাইছিলাম তখন ভেসে যাওয়ার একটা প্রবণতা থাকে। আর হাঁটার সময়ও সব সময় খেয়াল করবেন, কারণ আপনি হাঁটতে গেলে পা পিছলে যাবে। তো এইসব সচেতনতাগুলো আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন। এত সুন্দর একটা জায়গা ছেড়ে যেতে মন চায় না। গোধূলি বেলা, অনেক সুন্দর পাহাড়, পাহাড়ের উপরে ইন্ডিয়ানদের বাড়িঘর। আর আমরা এখন বোটে উঠব। তো বোটের ওই পারে গেলেই হয়তো বা আমাদের journey শেষ। আমরা নেক্সট ভ্লগে অবশ্যই আপনাদের নতুন কিছু দেখানোর চেষ্টা করব এবং নতুন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।